ইয়ে চলে এসেছে লাঞ্চ।
লাঞ্চ চলে এসছে আজকে আমাদের সুন্দরবন ডে 2, সেকেন্ড দিন চলছে। সেকেন্ড দিনের লাঞ্চ কি কি চলে এসছে দেখো। এখানে এসছে হচ্ছে প্রথমেই সুন্দর একটা থালা, তার মধ্যে কি কি আছে এই যে প্রথমেই আছে হচ্ছে লেবু, একটা লঙ্কা, আর এই যে আছে সাদা ভাত, ঝুরো ঝুরো চালের, একদম সরু চালের ঝুরো ঝুরো সাদা ভাত। তারপর আছে বেগুন ভাজা, একদম বাঙালির গোল গোল চাকচাক করে কাটা বেগুন ভাজা। তারপর আছে হচ্ছে ডাল, ডাল দিয়ে বেগুন ভাজা। তারপর আছে হচ্ছে কচুর শাক, কচুর শাকের মধ্যে এটা আছে হচ্ছে ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আর তারপরেই আছে এই যে এইটা হচ্ছে পাতুরি, এটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি। আমরা বাড়িতে মানে বেসিক্যালি সবাই ওই কি বলে ভেটকি মাছ না, ভেটকি মাছের পাতুরিটা বেশি, মানে আমাদের বাঙালি পরিবারের চলটা বেশি। ইলিশ মাছের পাতুরিও অনেকে বানায়, কিন্তু চলটা বেশি ভেটকি মাছ। তো এইটা আজকে হয়েছে ইলিশ মাছের পাতুরি, আর এটা খুব টেস্টি, খুব টেস্টি হয়, নিশ্চয়ই এটাও টেস্টি হয়েছে। তারপর আছে হচ্ছে এই যে চিংড়ি মাছের মালাইকারি, দেখতে পাচ্ছ তোমরা, এই যে বড় বড় দুটো বিগ বিগ সাইজের চিংড়ি মাছের মালাইকারি। তারপর শেষ পাতে পাতলা সুন্দর এই যে লেবু চিপে জল চাটনি, আর তার সাথে চাটনির সাথে তো যদি পাঁপড় না হয়, এটা তো বাঙালির প্রাপ্য, তাই না? তোমরা যারা বাঙালি ভিডিওটা দেখছো তারা তো জানোই চাটনির সাথে পাঁপড় আমাদের প্রাপ্য, এটা না দিলে মাথা গরম হয়ে যায় বাঙালির। চাটনির সাথে পাঁপড় না থাকলে সত্যি মাথা গরম হয়ে যায়। এই কারোর বাড়িতে গিয়ে যদি বলে যে লাল চা বানাই, তখন যেমন মনে হয় ধ্যাত তোর চা তুই খা, সেরকম চাটনির সাথে যদি পাঁপড় না হয় তেমন মনে হবে কি দূর তোর চাটনি তুই খা। তো যাই হোক, চলো আমি খাবারটা স্টার্ট করি। আর আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগছে, মানে আমরা তো ভীষণ এনজয় করছি, তোমরাও যদি এনজয় করতে চাও চলে এসো তোমরাও সুন্দরবন, ঠিক আছে? আমি খাওয়াটা স্টার্ট করি। কচুর শাকটা খেয়ে বলছি কেমন আছে। খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে খেতে কচুর শাকটা।
মালাইকারিটা খেয়ে বলো।
খাবো? পুরো পোস্তর টেস্টটা বোঝা যাচ্ছে, একদম অথেন্টিক চিংড়ি মাছের মালাইকারির টেস্ট, খুব ভালো হয়েছে।
চাটনি এখন খেতে হবে না,
চাটনিটা একটু খাই দাঁড়াও। কালকের থেকে আজকের চাটনিটা আরো সুন্দর।
আর ওখানে পাতুরিটা এখন খুলো না, আগে বাকিগুলো খেয়ে নাও।
পাতুরিটা আমি খুলে দেখাচ্ছি একদম লাস্টে, তোমরা এর পরের ভিডিওতেই দেখবে পাতুরিটা খোলার পর কেমন হয়েছে। তো তার জন্য তোমরা ভিডিও দেখতে থাকো আর আমি খেতে থাকি। যারা যারা বললাম তোমাদের এই ইলিশ উৎসবে চলে এসো তোমরা সবাই সুন্দরবন। আমি মানে যদি না আসতাম আমি বুঝতে পারতাম না যে সুন্দরবনে এত মজা আছে, জলের মাঝখানে বসে খাওয়াতে ভীষণ এনজয়, ভীষণ এনজয়। তো একবার চলে এসো তোমরা যারা যারা এখনো আসোনি, আসলে তোমরা বুঝতে পারবে এটা সত্যি একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম আনন্দ।